পলাশের পাপিয়া নিজের স্বার্থের জন্য কি না করতে পারে দেখুন শাশুড়ি তো এক ডাইনি পলাশের বউ সুস্মিতা তো তার চেয়ে বড় ডাইনি দুই ডাইনি মিলে খেয়ে পলাশকে এমনই মন্তব্য করে স্ট্যাটাস দিয়েছেন পলাশের মেজভাবি পাপিয়া সেন পাপিয়া পলাশের মেজভাবি নতুন করে আবারও শাশুড়ি ও পলাশের বউকে নিয়ে একের পর এক তথ্য দিয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের কথাই বলছে এই পাপিয়া সেন সাহা কিন্তু এই পাপিয়াই বা কেমন মানুষ প্রথম অবস্থায় ভালো থাকলেও পরে কেনই বা নতুন করে সুর পাল্টে এসব কথা বলছে স্বার্থপর পাপিয়া জানলে আপনিও অবাক হবেন আপনিও সেই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন এই সেই ভরা পাপিয়া পলাশের মেঝো ভাবি যে কিনা মিশন অন করেছে পলাশ পলাশের বউ এবং এমনকি পলাশের মা সবাই তার চোখে খারাপ তার কারণ তার শাশুড়ি যে এখন তার এসে পড়বে যার কারণে আর কোনো কিছুই সহ্য হচ্ছে না তার এখন তিন ছেলের মধ্যে যে ছেলে মাকে বেশি ভালোবাসতো সেই পলাশ এই দুনিয়ার মায়া ত্যাগ করে অবশেষে চলে গেছে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে মায়ের কারণে ছেলের এই কিন্তু পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা শাশুড়িকে নিয়ে বলছেন অনেক কথা বলছেন পলাশের মা অনেক হিংসুটে এবং রাগী মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না তিনি এদিকে পলাশকে নিয়েও কুরুচিপূর্ণ কথা বলতেও ছাড়েননি পাপিয়া গত কদিন আগেও একটি পোস্ট দিয়েছিলেন সেখানে পলাশকে দোষারোপ করে অনেক কথাই বলেছিলেন পাপিয়া বলছিলেন সব দোষ পলাশের পলাশ যদি আমার কথা শুনতো তাহলে আজকে এই অবস্থা হতো না এখন প্রশ্ন দেখা দিয়েছে পলাশকে কি এমন কথা বলছিল পাপিয়া সেন সাহা যে কথা পলাশ না শোনার কারণে আজকে পলাশকে মায়াতা করতে হলো পলাশের প্রতিবেশী সূত্রের বরাত দিয়ে জানা গেছে পলাশ সাহার সেই মেজভাবি পাপিয়া সেন সাহা সবসময় পলাশের সংসারে সকল খবরাখবর নিত সবসময় চাইতো পলাশের সংসারে যেন অশান্তি লেগে থাকে যার কারণেই শাশুড়িকেও বিভিন্ন সময় কান পড়া দিয়ে চলতো পাপিয়া সেন সাহা যখন অশান্তি চরম পর্যায়ে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে পলাশের বাসায় ঘুরতে গিয়েছিল পাপিয়া সেন সাহা তখন তিনি তার দেবর পলাশকে বলে আসছিল সুস্মিতাকে ডিভোর্স দিয়ে দাও তুমি অন্য আরেকজনকে বিয়ে করো দেখবে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে কিন্তু পলাশ সেই মুহূর্তে এসব কথা শুনতে নারাজ ছিল কারণ তার বউকে সে অনেক বেশি ভালোবাসে তাকে কেন ডিভোর্স দেবে এদিকে স্বামী পলাশ স্ত্রী সুস্মিতাকে অনেক বেশি ভালোবাসায় কোনোভাবেই যেন মেনে নিতে পারেনি পাপিয়া সেন সাহা যার কারণে শাশুড়ি কানে সবসময় উল্টা পাল্টা কথা বলেই সংসার নষ্ট করার ছিল তার অবশেষে তার মিশন কমপ্লিট হলো কিন্তু দ্বিতীয় মিশনে এসে যখন শাশুড়ি তার কাঁধে পড়বে ঠিক সেই মুহূর্তে যেন সুর পাল্টে যায় এমন যার কারণে তার এক মাধ্যমে তার কারণ পাপিয়া তার স্বামীকে নিয়ে অনেক ভালো থাকবে সুখে থাকবে অন্য কেউ কেন তাদের মতো থাকবে আর এটাই ছিল তার প্রথম মিশন মিশন সাকসেস হলেও শাশুড়ি যখন কাঁধে আসতে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে যেন শাশুড়িকে নিয়ে কথা বল ছাড় দিচ্ছে না পাপিয়া সত্যিকার অর্থে একজন মেয়ে হয়ে অন্য আরেকজন মেয়ের সংসার কিভাবে ধ্বংস করতে পারে পাপিয়া সেন সাহা এবং প্রশ্ন উঠেছে এখন সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে দর্শক পাপিয়া যদি সত্যিই এমন কাজ করে থাকে তাহলে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিবেন কামরুল নাহার রাখি কেএনআর মিডিয়া